এই যে একটা মারমান্তিক ঘটনা ঘটলে এই যে একটা অল্প বয়সী মেয়ে এই যে কাতার ভিতরে এই যে পাওয়া গেছে আর কি এটা নদীতে ভাসছে যাওয়া কোনো মতেই সম্ভব না হ্যাঁ এটা তুমি কিভাবে মনে করো এটা এই যে ঘটনাটা যেহেতু আমার বাসা উল্লেখ পিছনে রহমতপুর আমার বাসা উল্টো দেখা যায় যে এই পাশে তো আমি তো মোটামুটি এলাকায় সম্বন্ধে পরিচিত যেহেতু আমি এদের স্থানীয় ঠিক আছে যে এই খালে কখনোই মানে শ্রো চলে না আমার দেখার মতে আরো বারো বছর আগে শ্রো চলতো তারপরে আর হয় নাই আমরা ময়লা তলা ফালাই তো এই যে শ্রোতে আসে নাই যেহেতু তার মানে এরকম একটা মেয়ে এই যে মানে অনেক ভারী পড়ে গেছে বা মানে খাল গভীর সে কোনো কিছু মিডিয়ে আসতে যাইয়া পড়ে গেছে এরকম অন্য ব্যাপার তার মানে তো এটা অবশ্যই খারাপ কোনো কিছু অবশ্যই মার্ডার হবে মনে হয় করতে চাইতেছি না আর রহমতপুর কলাপাড়ার ভিতরে এই জিনিসটা বোঝার পরে মানে শোনার পরে দেখার পরে খুবই খারাপ লাগা কাজ করতেছে আমাদের এলাকায় আমরা কলাপাড়ার মানুষ খুবই আন্তরিক মানে একজন আরেকজনের বন্ধু বা পরিচিত আত্মীয় স্বজনভাবেই চলাফেরা করি তা ওইরকমই মনে করি কিন্তু সেইখানে এরকম একটা ব্যাপার এটা আসলে মর্মান্তিক খুবই মর্মান্তিক মানে না এটা খুবই কষ্ট হচ্ছে আর আমি তোমার কি ধারণা যে সব মেয়েদের সচেতন হওয়া উচিত কারণ এই যে এই পরিত্যক্ত ভবন এখানে হয়তো বা নিয়ে আসতে বা আসতে এরকম একটা ঘটনা তো করছে না তো এরকম আসে নিয়ে আসে নাই আর হয়তো বা বন্ধু বান্ধব বা কোনো রিলেটিভ নিয়ে আসে আমাদের অবশ্যই সচেতন হওয়া উচিত আমাদের বাচ্চাদের প্রতি করা উচিত যে যাতে মানে আমরা বাচ্চাদের চোখে চোখে দেখি অবশ্যই মেয়ে বাচ্চা মানে এটা অবশ্যই মানে দেখে বোঝা যেতেছে একটা মেয়ে বারো চোদ্দ বছর একটা মেয়ে হবে আমার যেহেতু ওইখানে জুতো পাওয়া গেছে তো আমরা আমাদের বাচ্চাদেরকে খেয়াল রাখবো আর নিজেরাও সচেতন থাকবো যাতে নেক্সট টাইম এরকম কোনো ঘটনা না ঘটে আমরা ওইটার সম্মুখীন না হই বা সাক্ষী না হই আলামত হিসেবে কিন্তু দুইটা জিনিস পাওয়া গেছে ওনার ওই মেয়েটা জুতো পাওয়া গেছে আর

देख सी जी पडते